আজকে তোমাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে বাড়ি থাকবে ঝকঝকে পরিষ্কার এবং পোকামাকড় মুক্ত, বাড়ির প্রত্যেকটা সদস্য থাকবে সুস্থ এবং স্বাভাবিক, ঘর থাকবে সুগন্ধময়। Everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, খুবই উপকারী একটা ভিডিও, প্রত্যেকের কাজে লাগবে। মানুষের প্রত্যেকের বাড়িতেই সাধারণত সমস্যা হলো ঘরে পিঁপড়ে এবং আরশোলা। যতই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হোক না কেন, সহজেই বাড়িতে বা রান্নাঘরে এই দুটি জিনিস কিন্তু খুঁজে পাওয়া যায়। বিশেষ করে বর্ষাকালে এইগুলোর পাশাপাশি আরও অনেক ধরনের পোকামাকড় মেঝেতে দেখা যায়, তে কিন্তু আমাদের শরীরে অনেক রকমের রোগ দেখা দেয়। আমরা বাজার থেকে দামি বিপজ্জনক প্রোডাক্ট কিনে আনার পরিবর্তে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই ঘরটা মুছতে পারি, তাহলে ঘরের পিঁপড়ে আরশোলা বাড়িতে তো থাকবেই না, বাড়ির চৌদিকেও আসবে না। বাড়ির চারপাশে পিঁপড়ে আর আরশোলা তো দূর, কোনো পোকামাকড়ও দেখতে পাওয়া যাবে না। তার জন্য কি করতে হবে, প্রথমে একটা লেবু নিতে হবে। যে ধরনের লেবু তোমাদের বাড়িতে থাকবে সেটাই নিতে পারো। লেবুটাকে আমি কেটে চার ভাগ করে নেব। একটা লেবুর কিন্তু অনেক গুণাগুণ আছে। এই লেবুটাকে চার ভাগ করে নিয়ে এই রসটা আমি বের করে নিব। লেবুর ঘরের মেঝেটাকে রাখবে একদম ঝকঝকে পরিষ্কার আর সুগন্ধময়। প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো থাকে। এইগুলো দিয়ে আমরা যদি বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে বাড়ির পরিবেশটা খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বাড়ির প্রত্যেকটা প্রিয়জন সুস্থ এবং স্বাভাবিক থাকবে। লেবুর জুসটা বের করা হয়ে গেছে। এবার এর মধ্যে কি করবে, মিশিয়ে দিবে এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর জন্য কোনো আরশোলা বা পিঁপড়ে মেঝেতে একটাও দেখা যাবে না। শুধু মেঝেতে নয়, বাড়ির চৌদিকেই একটা পিঁপড়ে আর আরশোলাকেও দেখতে পাবে না। এখানে কি মেশাতে হবে, মিশিয়ে দেবে এক চামচ নুন। নুনটা মেশালে কি হবে, বাড়ির যে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো আছে সেইগুলো সব দূর হয়ে যাবে আর বাড়ি থাকবে সুখ শান্তি। এবার কিছুটা জল দিয়ে সব উপকরণগুলোকে একটু মিশিয়ে নেবে। মেশানো হয়ে গেলে কি করতে হবে, একটা ঘর মোছার বালতিতে জল নিতে হবে আর সেই জলটাতে যে উপকরণগুলো লেবুর রস, গোলমরিচ গুঁড়ো আর নুন মেশানো হয়েছিল সেটা মিশিয়ে দেবে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু রোজ রোজ ঘর মোছা হয়, তো সপ্তাহে যদি 3 থেকে 4 দিন এই রেমেডিটা ইউজ করে তোমরা ঘর মুছতে পারো, তাহলে কিন্তু একটাও পোকামাকড় দেখা যাবে না। ঘর মোছার স্ট্যান্ড দিয়ে ঘর মুছতে পারো, কিংবা যারা বসে ঘর মুছো সেটাও করতে পারো। তো কোথায় কোথায় কিভাবে মুছতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
এখন কি করতে হবে, এই যে ঘর মোছার স্ট্যান্ডটা একটু ভালো করে চিপে শুকিয়ে নিতে হবে, তাহলে ঘরটা একটু শুকনো শুকনো থাকবে। এই যে খাটের যে কোনায় কোনায়গুলো আছে, স্ট্যান্ডের সাহায্যে কিন্তু এগুলো ভালো করে মোছা যায়। আর এই দিকটাতেই বেশি করে পিঁপড়ে আর আরশোলা লুকিয়ে থাকে, রাতের বেলা কিন্তু এরা বের হয়। আমরা গরমের মধ্যে কি করি, মেঝের মধ্যেই অনেক সময় শুয়ে পড়ি। তো রাতের বেলা যদি আমরা এভাবে গরমের মধ্যে মেঝেতে শুয়ে পড়ি, তখন কিন্তু পিঁপড়ে আমাদের গায়ে কামড়ে দিতে পারে আর আরশোলা কিন্তু আমাদের গায়ে উঠে যেতে পারে। তো সেই জন্য সাবধানতার জন্য আমরা যদি এইগুলো ইউজ করে ঘরটা মুছতে পারি, তাহলে আরশোলা পিঁপড়ে দেখা যাবে না। অনেক সময় খাবারেও দেখা যায় এই পিঁপড়েগুলো, আর আরশোলা যদি খাবারের মধ্যে উড়ে এসে বসে যায়, তাহলে কিন্তু আমাদের খাবার সব হাইজেনিক হয়ে যায়, পেটে খুব রোগ দেখা দেয়। যে বাড়িতে ছোট বাচ্চা থাকে তারা সারা দিন কিন্তু মেঝেতে খেলা করে। এখন তো আর বাইরে মাঠে খেলতে যাওয়া খুব কমই হয়, তো ঘরের মধ্যেই বাচ্চারা খেলাধুলা করে। বাইরে থেকে আমরা যখন দামি দামি প্রোডাক্টগুলো কিনে আনি, সেইগুলো কিন্তু বাচ্চাদের হাতে লাগে, তারপর পায়ে লাগে, সেগুলো অনেক সময় জ্বালা হয়, তারপর হাত না ধুয়ে বাচ্চারা মুখে হাত দিয়ে দেয়, সেই জন্য কিন্তু পেটের খুব রোগ দেখা দেয়। সেইগুলো থেকে বাঁচতে তোমরা ঘরের উপকরণ দিয়ে যদি এইভাবে সপ্তাহে 4 দিন অন্তত ঘরটা মুছতে পারো, তাহলে ঘর কিন্তু একদম চকচকে পরিষ্কার থাকবে, বাচ্চা থাকবে রোগমুক্ত, ওরাও থাকবে রোগমুক্ত। সোফার কোনায়, তারপর খাটের কোনায়, এই ফার্নিচারের কোনায় কোনায় স্ট্যান্ড দিয়ে মুছতে খুব সুবিধে হয়। তো এই সমস্ত স্ট্যান্ড দিয়ে যদি ঘরটা মোছা হয়, তাড়াতাড়িও হয়ে যায়। মোছার জলে যদি একটুখানি নুন মিশিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের বাড়িতে সমস্ত যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেইগুলো কিন্তু একদমই আর থাকবে না, বাড়ি থাকবে সুখ শান্তিতে ভরপুর। তোমরা দেখতেই পাচ্ছ জলটা কতটা নোংরা হয়েছে, আর এর মধ্যে অনেক ছোট ছোট কিন্তু পিঁপড়েও উঠে এসেছে। অনেক বাড়িতে আছে খুব ছোট বাচ্চা থাকে যারা শুধু হামাগুড়ি দেয়, তারা যদি এই ছোট পিঁপড়ে পায় তাহলে কিন্তু তুলে অনেক সময় মুখেও দিয়ে দেয়। আবার এই ছোট ছোট পিঁপড়েগুলি যদি বাচ্চাদের গায়ে কামড়ে দেয় তাহলে কিন্তু সেটা লাল হয়ে ইনফেকশনও হয়ে যেতে পারে।
এই জন্য এই ঘরোয়া টোটকাটা যদি অ্যাপ্লাই করো তাহলে সবাই খুব ভালো এবং সুস্থ থাকবে।
রান্নাঘরটা ভালো করে মুছতে হবে, কারণ কোনায় কোনায় মুছতে হবে। রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কিন্তু আরশোলাগুলো বেরিয়ে আসে, আমাদের থালা বাসনের মধ্যে এসে বসে, তখন কিন্তু সেই থালাতে খাবার খেলে কিন্তু হাইজেনিক হয়ে যায়। অনেক সময় রান্না করার সময় আমাদের মেঝেতে চিনি বা বিস্কিটের গুঁড়ো এগুলো পড়ে, তখন কিন্তু পিঁপড়েরা লাইন ধরে চলে আসে। পরিবারের প্রত্যেককে সুস্থ এবং স্বাভাবিক রাখতে হলে তোমরা এই তিনটে জিনিস দিয়ে ঘর মুছবে, তাহলে প্রত্যেকেই সুস্থ এবং স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই নতুন নতুন টিপস জানার জন্য আর ভালো ভালো ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করবে, তাহলে তারাও উপকৃত হবে। আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো নেক্সট ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।